কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত প্রশ্ন পরমাণুর গঠন থেকে একটি ইলেকট্রনের ভর নাইন পয়েন্ট ওয়ান ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস থার্টি ওয়ান কেজি এবং ইলেকট্রনটি টু পয়েন্ট জিরো ফাইভ ইন্টু টেন টু দি পাওয়ার সেভেন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে তরঙ্গ দৈর্ঘ্য হল অপশানগুলি হলো এ मीटार से मीटार्टान टू इंटु टू दि पावार माइनस फिफ्ट मीटार डि थ्री पॉइंट फाइव फाइव इंटु टन टू दि पावार माइनस इलेवन मीटार उत्तर टी हल डी থ্রি পয়েন্ট ফাইভ ইন্টু টেন টু দি মিটার এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখবো এখানে দেওয়া আছে ইলেকট্রনের ভর এম সমান নাইন পয়েন্ট ওয়ান ইলেকট্রনটির সমান ইন্টু টেন টু দি পাওয়ার সেভেন মিটার পার সেকেন্ড আমরা জানি যে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান এইচ বাই এম যেখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক এবং এম হচ্ছে ভর ও ভি হচ্ছে বেগ আমরা জানি যে প্লাঙ্কের ধ্রুবক এইচ সমান সিক্স পয়েন্ট সিক্স টু সিক্স

টু পয়েন্ট জিরো ফাইভ ইন্টু টেন টু দি পাওয়ার সেভেন মিটার পার সেকেন্ড এটি হলো ভি এর মান সমান থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন মিটার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ